প্রত্যেকটা বডির জায়গায় আমরা কিছুটা হলো আগের চাইতে আপডেট করা।
আপনি যে চেষ্টা করেন
উঁচু জায়গায় এই গাড়িগুলো আপনি ওঠার উঠানোর সময় যে প্রেশারটা থাকবে সে প্রেশার কন্ট্রোলের জন্য থ্রি স্টেপ একটা আপনার গিয়ার সিস্টেম আছে। ওয়ান, আমরা চাকাটা একটু ব্যতিক্রম সেট আপ করেছি।
এই গাড়িতে টু থ্রি
এটা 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 হচ্ছে চারশো বারো, এই চাকা আমরা দিয়েছি এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি।
আর আমাদের এই
গাড়িগুলো এই যে উপরে যে বাংকার দেখছেন, এই বাংকারটার সাথে একটা হুক সিস্টেম করে রেখেছি যে আপনার অতিরিক্ত মালামাল বহন সেট আপ করেছি।
গাড়িতে আমরা করার জন্য।
এই অনুযায়ী বর্তমানে নয় সিট প্ল্যানের গাড়িতে তিন লাখ তিরিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, দামটি আমি আবারও বলছি তিন লাখ তিরিশ হাজার টাকায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি মামুন ওয়ার্কশপ থেকে আরো একটি নতুন ভিডিওতে এই নতুন গাড়ির জন্য। দর্শক, আজকে এই গাড়ি সম্পর্কে আপনারা জানবেন। সুপার ডিলাক্স একটা আপডেট গাড়ি, অর্থাৎ বর্তমানে যে পার্টস ইম্পোর্ট করা হয় বাংলাদেশে এই গাড়িগুলোর জন্য লেটেস্ট সবচেয়ে আপডেট স্ট্রং যে পার্টস সেগুলো আমরা এই গাড়িতে সেট আপ করেছি। এবং দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা বডির জায়গায় আমরা কিছুটা হলো আগের চাইতে আপডেট করার চেষ্টা করেছি। আর সবচেয়ে মজার বিষয় হলো আমরা এইসব গাড়িতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি এবং যে এক হাজার ওয়াটের শক্তিশালী দাতাই কোম্পানির মোটর ব্যবহার করি, সেই মোটরটি বর্তমানে সুপার আপডেট হয়ে এসেছে, আমরা সেটা সেট করেছি গাড়িতে। এর বেনিফিট একটা স্পেসিফিক বেনিফিট আছে, সেটা হলো আপনি যে উঁচু জায়গায় এই গাড়িগুলো আপনি ওঠার উঠানোর সময় যে প্রেশারটা থাকবে সে প্রেশার কন্ট্রোলের জন্য থ্রি স্টেপ একটা আপনার গিয়ার সিস্টেম আছে, ওয়ান টু থ্রি, এখানে ভিতরে সুইচ সিস্টেম করা আছে। তো এই সুইচ অনুযায়ী আপনি প্লাস ওয়ান টু থ্রি, এখানে এই যে সুইচটা দেখছেন, এই সুইচে কন্ট্রোল করা যাবে। সেক্ষেত্রে এই যে মোটর, এই মোটরে আপনি যে বেনিফিটটা পাবেন, উঁচু জায়গায় উঠতে আপনার খুবই সহজ হয়ে যাবে। এর আগে উঠা যেত, কিন্তু এই গিয়ারের কারণে আপনার ইজি হয়ে যাবে অল্টারনেট করার কারণে। তো দর্শক, এই গাড়িগুলো আমরা যতদিন যাচ্ছে আমরা ততটাই আমরা আপডেট করার চেষ্টা করছি এবং এই গাড়িতে আমরা এই নতুন একটা মোটর সেট করে দেখেছি, অনেক আধুনিক, অনেক সুবিধাজনক। আর জানেন, এই গাড়িগুলো ফোল্ডিং এর কারণে যাত্রী বহনের পাশাপাশি মালামাল বহন করার সুবিধা আছে। এই গাড়িতে আমরা যে সেট আপ করেছি এই অনুযায়ী বর্তমানে নয় সিট প্ল্যানের এই গাড়িতে তিন লাখ তিরিশ হাজার টাকায় মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। দর্শক, দামটি আমি আবারও বলছি তিন লাখ তিরিশ হাজার টাকায়। তবে কিছু ক্রেতাগণ এই গাড়ির যে সেট আপ আমরা দিয়ে থাকি, যেমন আমরা স্পেয়ার হিসেবে দুটি fan, sound system, mobile stand এবং একটি চাকা স্পেয়ার হিসেবে দিয়ে থাকি। এর বাইরে যদি আপনি অতিরিক্ত সংযোজন করেন তাহলে আপনার খরচ কম বেশি হয়ে যাবে। তো দর্শক, এই বিষয়ে আপনারা স্ক্রিনে মোবাইল নাম্বারে ফোন করে জেনে নেবেন। আর এই গাড়িতে আমরা চাকাটা একটু ব্যতিক্রম সেট আপ করেছি, এটা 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 হচ্ছে চারশো বারো, এই চাকা আমরা দিয়েছি এবং সৌন্দর্য অনেক বৃদ্ধি পেয়েছে। আর আমাদের এই গাড়িগুলো এই যে উপরে যে বাংকার দেখছেন, এই বাংকারটার সাথে একটা হুক সিস্টেম করে রেখেছি যে আপনার অতিরিক্ত মালামাল বহন করার জন্য। কারণ এই গাড়িগুলো যারা নিয়েছেন যাত্রী বহনের পাশাপাশি এই মালামাল বহনের ইনকাম করছেন। তার মানে ফুল চার্জে যদি আপনি একশো প্লাস মাইলেজ পান আর আপনার যদি এরকম প্রাইভেট ভাড়া নিতে পারেন আপনার এলাকায়, তাহলে আপনি এই গাড়িগুলো নিলে দুই তিন দিন তিন দিক থেকে বেনিফিটটা পেয়ে যাবেন। কারণ এই ফোল্ডিং করা গেলে এমার্জেন্সি রোগীও বহন করেছে অনেকে, এর আগে আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। তো দর্শক দেরি করবেন না, আমাদের রাজশাহী বেলপুকুর বাইপাস এই ঠিকানায় যোগাযোগ করবেন। কারখানায় না আসলে আপনি সিদ্ধান্ত নিতে ভুল করবেন। শুধু ভিডিও দেখে আপ্লুত হবেন না, সরাসরি যোগাযোগ করে পর্যবেক্ষণ করে আপনার উপযুক্ত গাড়ি আপনি এখান থেকে নিয়ে যাবেন। আমরা এই গাড়িটি আজকে ডেলিভারি করছি। টাঙ্গাইলে আয়নাল ভাই এই গাড়ি অর্ডার করছিলেন, আজকে যথাসময় আমরা এই গাড়িটি ডেলিভারি করছি। তো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।